নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে বিজয়ী হলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। রাজনীতির মাঠে একে অপরের বিপক্ষে লড়াই করলেও আদতে দুই প্রার্থীর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। দুজনেই টেলি অভিনেত্রী, পেশার সূত্রেই দুজনের বন্ধুত্ব। প্রায় দীর্ঘ 17 বছরের বন্ধুত্ব রয়েছে লকেট এবং রচনার। রাজনীতির লড়াইয়ে নেমে একে অপরকে কখনো কটু কথায় আক্রমণ করেননি। প্রথম দিন প্রচার কেন্দ্রে যাওয়ার আগে চারিদিকে শুধু ধোঁয়া দেখেছিলেন রচনা। 20শে মে হুগলি কেন্দ্রে লোকসভা ভোট হয়েছিল। ফল প্রকাশের আগের দিন গণনা কেন্দ্রে ঘুরে মন্তব্য করেছিলেন, সবার ওপর মানুষ সত্য। ভোটের ফলাফল যা হবে তা তিনি মেনে নেবেন। তিনি একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ভোটের প্রচার থেকে ছুটি পেলে ছেলের সঙ্গে প্রচুর সময় কাটাতে চান তিনি। দেশে ঘুরতে যাওয়ারও ইচ্ছে রয়েছে তার। হুগলি কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসেবে দাঁড়ানোর পর সমাজ মাধ্যমে রচনাকে নিয়ে মিমের ছড়াছড়ি শুরু হয়ে যায়। একাংশের মতে নেত্রীসুলভ আচরণ অপেক্ষা যেন নায়িকাসুলভ হাবভাব বেশি রচনার। কিন্তু শেষ বিচারে শেষ হাসি হাসলেন তিনি। অন্যদিকে বিপক্ষে দাঁড়ানো টলি অভিনেত্রী লকেট অভিনয় জগৎ থেকে এখন বহু দূরে, বরং রাজনীতিক হিসেবে নিজেকে পাকাপোক্ত করে তুলেছেন তিনি। তবু হারতে হলো রাজনীতিতে নবাগতার কাছে। এবার লোকসভা নির্বাচনে হুগলিতে আসলে তারকা যুদ্ধ হলো। অভিনয় জগতের দুই অভিনেত্রী ভোট যুদ্ধে একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলেন। বড় পর্দা থেকে ছোট পর্দা, বিনোদন জগতে রচনা দিদি নাম্বার ওয়ান। রাজনীতির মঞ্চে নেমেছিলেন নিজের সতীর্থের বিরুদ্ধে লড়াই করতে, সেই যুদ্ধেও দিদি নাম্বার হয়ে গেলেন রচনা। জমি আন্দোলনের ধাত্রীভূমি সিঙ্গুর থেকে আনুষ্ঠানিকভাবে নিজের রাজনৈতিক জীবনের সফর শুরু করেন লকেট। বিজেপি প্রার্থী লকেটের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত মধুর বলে দাবি করেন রচনা। দুজনের সম্পর্কের কথা মেনেছেন লকেটও। দীর্ঘ 17 বছরের বন্ধুত্ব রচনা এবং লকেটের। ভাগ্যের ফেরে লোকসভা ভোটে তারা প্রতিপক্ষ। তবে অভিনয় জীবনে রচনা অনেকটা প্রবীণ হলেও রাজনীতিতে এগিয়েছিলেন লকেট। কিন্তু ভোটের ফল সেই অঙ্ক বদলে দিল। কর্তব্য ছবিতে প্রথমবার একসঙ্গে কাজ করেছিলেন লকেট এবং রচনা। তারপরে একের পর এক সিনেমায় একসঙ্গে কাজ করেছেন দুই অভিনেত্রী। মায়ের আঁচল, পরিবার, অগ্নি, ত্যাগ, 2 বছরের মধ্যে 5টি সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন হুগলির দুই প্রার্থী রচনা এবং লকেট। জন্মদাতা, চাওয়া পাওয়ার মতো ছবিতেও কাজ করেছেন তারা। বড় পর্দায় রচনা এবং লকেট কখনো জায়ের চরিত্রে, কখনো বা বান্ধবীর চরিত্রে। তবে মিলের চেয়ে দুই চরিত্রের মধ্যে অমিলই যেন বেশি দেখা গিয়েছিল পর্দায়।
বরাবরই ছবির নায়িকা রচনা এবং খানিকটা হলেও দুষ্টু চরিত্রে লকেট। 2017 সালে মুক্তিপ্রাপ্ত হঠাৎ একদিন ছবিতে শেষ কাজ করতে দেখা যায় দুজনকে। 2013 সালে মুক্তিপ্রাপ্ত গোয়েন্দা গোগোল ছবিতে গোগোলের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন রচনা। 2014 সালে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় পরিচালিত রামধনু ছবিতেও অভিনয় করেন রচনা। 2014 সালেই গোগোলের কীর্তি নামক একটি সিনেমাতে অভিনয় করতে দেখা গিয়েছিল লকেটকে। ছাত্রী জীবনে নাচ এবং অভিনয় নিয়ে আগ্রহী ছিলেন লকেট। মেয়ের আগ্রহ দেখে মা ভর্তি করিয়ে দিয়েছিলেন নাচের স্কুলে। তারপর নাচ থেকে অভিনয় জগতে পদার্পণ লকেটের। লকেট অভিনয়ের প্রথম সুযোগ পেয়েছিলেন ছোট পর্দায়। দুর্গেশ নন্দিনী, বেহুলা, ভালোবাসা থেকে যায় এবং মা মনসার মতো একাধিক বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় তাকে। বড় পর্দারও জনপ্রিয় মুখ হয়ে ওঠেন লকেট। মায়ের আঁচল, পরিবার, অগ্নি, ত্যাগ, ক্রান্তি, অভিমন্যু, মিনিস্টার ফাটাকেষ্ট, শুভদৃষ্টি, চাঁদের বাড়ি, গোসাই বাগানের ভূত, লে হালুয়া লে, অভিশপ্ত নাইটি এবং খোকাবাবুর মতো বহু বাংলা ছবিতে অভিনয় করেন তিনি। তারপর অভিনেত্রী লকেটের জীবনে রাজনীতির অধ্যায় শুরু হয়। টলিউড অভিনেত্রী লকেট রাজনীতিতে এসেছিলেন অধুনা মন্ত্রী অরূপ বিশ্বাসের মারফত তৃণমূলে যোগ দিয়ে। খুব বেশি দিন তিনি অবশ্য ঘাসফুলে থাকেননি। ঘাসফুল থেকে লকেট চলে যান পদ্মফুলে, সংগঠন সামলাতে সামলাতে সাংসদ। তাকে অনেকে বলে থাকেন বঙ্গ বিজেপির লক্ষ্মী। এবার কি সেই খেতাব বদলাবে? লোকসভা এবং বিধানসভা মিলিয়ে তিন তিনটি ভোটে লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে তার, কিন্তু সেসব কাজে দিল না। 2017-18 সাল থেকেই অভিনেত্রীর খোলস ছেড়ে মাঠঘাটের সক্রিয় রাজনীতিতে ঢুকে পড়েছিলেন লকেট। তার আগে 2011 সালে তৃণমূলে এবং 2014 সালে বিজেপিতে যোগ দিলেও অভিনয় চালিয়ে গিয়েছেন লকেট। লকেটের চেয়ে বিনোদন জগতে সিনিয়র এবং রাজনীতিতে জুনিয়র রচনা। রাজনীতি এবং সিনেমা সম্পূর্ণ দুটি আলাদা বিষয়। বড় পর্দার সতীর্থের সঙ্গে লড়াইয়ে নেমে জিতে গেলেন দিদি নাম্বার ওয়ান। ভোটের অঙ্কে পিছিয়ে পড়লেন বিজেপির প্রতিবাদী মুখ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।